বন্ধুরা, দিনের প্রথম ব্লগে মানে বিকেলের ভিডিওতে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকের দিকে বাড়ি ছিলাম না, তার জন্য হয়তো একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, ঠিকঠাক খেয়াল নেই। তো বেশি লেট না করে চলো পায়রাগুলো কেমন ছেড়ে দিতে হবে, কারণ বিকেল হয়ে গেছে আর সন্ধ্যার টাইম হতে গেছে। তো ভিডিওটা একটু বানাতে লেট হয়ে গেল, কারণ সকালের দিকে ঘুম থেকে উঠতে পেরেছিলাম না, তার জন্য লেট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো বেশি লেট না করে এখন পায়রাগুলো ছেড়ে দিয়ে খেতে দিতে হবে ইমিডিয়েটলি। আর কিছু জিনিস দেখাবো তোমাদেরকে, ঠিক আছে, তোমরা দেখে পুরো অবাক হয়ে যাবে। তো চলো বেশি লেট করে দেখিয়ে দিই। তার আগে একদিন বাড়িতে ছিল না, পুরো ছাদটার কন্ডিশনটা এরকম হয়ে গেছে। আর এদিকে দেখি আমাদের রাজাও বেরিয়ে গেছে, আর এদিকে দেখি টম, আর টমের জোড়া এখনও হয়নি, ওই দুটো রয়েছে। তো তোমরা আগে বেরিয়ে এসো, চলো চলো চলো। দেখো আমাদের শের খান, হ্যাঁ বন্ধুরা, এর নাম দিয়ে দেবে আজ থেকে শের খান। তো নামটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে বলবে। তো চলে আসো চলে আসো। আর এদের জন্য দিতে হবে আমার জল, তো জলটা আগে সবার আগে নিচে থেকে নিয়ে আসতে হবে, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই বোতলে তো জলটা নিয়ে এসেছি, এখন এদের কি করতে হবে, এখন এদের তো জলটা দিয়ে দিতে হবে, কারণ সকাল থেকে এখন এরা জলটা খায়নি। সর সর সর, নেই ওর মধ্যে কিছুই নেই, সর, পরিষ্কার করতে দে আগে, সর। পড়ে যাবে পড়ে যাবে, এবার খেয়ে নে। আর এরা তো এখানটা খাওয়া দাওয়া করতে থাকুক। এখন তোমাদেরকে আমি ভিতর থেকে দেখিয়ে আনি ভিতরের দিকে এখন কীরকম অবস্থা রয়েছে। দেখো আগেরদিনকে খোপটা পরিষ্কার করেছে, এদিকে দেখি টিন ফিন পুরো খুলে একাকার করে দিয়েছে। আর এইদিকে দেখি এই ডিমটাও, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই, ডিমটাও ঠিকঠাকই আছে কন্ডিশান, আর মুখী ডিমও পুরো সাইজ সালামতে। আর এইখানটায় দেখি পুরোনো যে পেয়ারটা আছে ও আবার ডিম আর কি খ্যার টানছে, ঠিক আছে। তো এবার দেখি খ্যার আর বলতে গেলে সরা আগের থেকে দিতে হবে, আর সরা আনতে হবে সুবিধার বাড়ি থেকে, ঠিক আছে। আমার বাড়িতে আর সরা নেই। তো আর এইদিকে এই ডিমের ঠিকঠাকই আছে, মানে এই সেটের ডিম এখনও ঠিকঠাকই আছে, এইদিকে এটা ডিমও ঠিকঠাকই আছে। আর এদেরকে এখন খেতে দিতে হবে। চলো বাইরের দিকে চলো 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 চলো। দেখো সব কটা পায়রা এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। চলায় চলায়, আয় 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 আয়। ও আর ভালো কথা, খাবার দেবো কি করে এদের খেতে, খাবারই তো নেই। তো সবার এখন খাবার কটা নিচে থেকে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এদের জন্য তো এর মধ্যে ধান নিয়ে এসেছি, আর এরা দেখি সব কটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর উপরের পায়রাগুলো ব্যস্ত হয়ে গেছে, দেখো একটা মারলো। তো এদের বেশি লেট করে খাবারটা দিয়ে দিই। চলো চলে আসো চলে আসো, আস্তে খা আস্তে খা, অত ব্যস্ত হয়ে কোনো লাভ নেই, খাবার অনেক আছে। আর আমাদের শের খান কোথায় চলে গেল? শের খান জলদি এদিকে আসো। খাবারটা এখানটাকে রেখে দিই, চলো এখানটা চলো খাবার খেতে।
আস্তে আস্তে এখান থেকে খাবারগুলোকে এখন খেয়ে নাও রিল্যাক্সে। আর তোমাদের নিচে কোথায় যাচ্ছিস, খাবারটা এখান থেকে খানা, এখান থেকে খা। তো এখান থেকে ও খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। ও দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ওর। তো বন্ধুরা হয়েছে কি একটা টপ সিক্রেট জিনিস, ঠিক আছে? তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো চলো বেশি লেট না করে দেখিয়ে দিই। তো ওটা পায়রার খোপেও না, ঠিক আছে? তো জিনিসটা হলো ওইখানটায় কী হয়েছে, তো বেশি লেট না করে চলো দেখিয়ে দিই। এটা কি আমাদের গাপ্পিনা মলি যাই হোক ডিম আর কি, মানে বাচ্চা হয়েছে, ঠিক আছে? তো আর এখানটায় যে খাবারের কৌটোটা ছিল এটা ফেটে গেছে একদিন কি পাড়া লেগে। তো দেখো এখানটায় মোটমাট রয়েছে চারটে, আর এর ভিতর রয়েছে তিনটে। আর দেখাচ্ছি কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, এই দেখো, দেখেছো বেবি হয়েছে মাত্র চারটা। থাকতে লাগুক এখানটা, কোনো অসুবিধা নেই। আর ওদের কতটা খাওয়া দাওয়া হয়ে গেছে সেটাকে দেখে আসি। আর ওইখানটা ওটা কি রয়েছে, ঠিক কী পাখি বলে, চোখ লাল লাল। তো এখানটা এরা তো খাওয়া দাওয়া করছে, পুরো মারামারি করে অ্যাকশান দিচ্ছে এখান থেকে। খাওয়া দাওয়া হয়েছে তোদের? হ্যাঁ, এই যে এই মাদিটা ডিম দেবে, দেখো ওই যে ওই মাদিটা। আর কি দেখছিলাম আজকে, দেখেছি যে টাল বুনো পায়রাটাকে বলতে গেলে যে বুনো কালার ম্যাডাসটা আছে, একে ধাও করে নিয়ে বেড়াচ্ছে। তোকে একবার তো চেক করাই যায়। বন্ধুরা ফিল হচ্ছে। এবার দেখি এদের ডিম ওঠে কি না। এর আগের বার তো তোমরা তো সবাই জানো যে টাল হয়ে গেছিলো বাঞ্জা। এইবারই এর লাস্ট চান্স, যদি ঠিকঠাক করে যদি ডিম বাচ্চা না করে তাহলে ওকে একবারে উপরে দেখতে পাবে, ঠিক আছে? মানে সেরকম উপর না যে মানে একবারে পুরো গায়েব হয়ে যাবে সেটা না, আমি বলতে চাচ্ছি যে ওকে এর পরের থেকে ওড়ানো হবে, ঠিক আছে? তো তোমরা কিছু খারাপ মাইন্ডে নেবে না। তো এদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখান থেকে জলের মধ্যে দিতে হবে। তো সবাইকে মেডিসিনটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মেডিসিনের কৌটোটা আছে এইখান, এই যে আমাদের মেডিসিন। তো এর আগে জল খাওয়ার আগে এখান থেকে আমার মেডিসিন সুর সুর আর কি এখানটাকে দিয়ে দিয়েছি। তো এটা হলো ভুলে গেছে এর নাম কি, সে যেই হোক আর কি যাই হোক, তো এটাকে গুলে নিয়ে এখান থেকে খাওয়া দাওয়া করে নাও আর কি, এখান থেকে জল খেয়ে নাও। আর ওইদিকে দেখি আমাদের শের খান চলে যাচ্ছে গ্রিড খেতে। আর এইখানটা দেখো কুতুব মিনার কে উঠেছে, এই কুতুব মিনার বলছি কেন, যাই হোক এখানটা খাবার রেখেছে। আর এখানটা তোরা এখান থেকে এসে কী করবি, করবিটা কি এখান থেকে? তোকে তো দিয়েছি খাবার খেতে, ওইখান থেকে না আর কটা অ্যাশ করে এখান থেকে। আর এই খাবারটা কী করতে হবে, এরকম যদি বাইরে থাকে সবসময় দিতে থাকবো, একবারে লাস্টে যখন উঠাবো পায়রাগুলো তখন দিয়ে দিতে হবে। আটকানো থাকুক, কোনো অসুবিধা নেই।
আর বন্ধুরা যখন গরমকাল পড়বে, ঠিক আছে, এই খোপটা মডিফাই হবে। মডিফাই বলতে গেলে এই যে খোপটা আছে, এই খোপটা আমি কালকে মেপে দেখেছিলাম, এইখানটা পুরো ফিট হয়ে যাবে। তো হবেটা কি, এখানটায় পুরো দোতলার মতন হয়ে যাবে, ঠিক আছে। আর খোপটা আমার রাখতে হবে, কোথায় রাখতে হবে, কোথায় রাখবো, হ্যাঁ ওই কোনাটায় রাখবো। ওই কারণটা ওই কোনাটায় রাখলে ভালো হবে, কারণটা যদি এখান থেকে এমনি তো গাছপালা অনেকটা, যদি এই গাছটা বা এই গাছটা যদি ভেঙে পড়ে, পড়লেও এর উপরে পড়বে, তখন আবার অনেকটাই লোকসান হয়ে যাবে। আর আর কি, হ্যাঁ এখান থেকে এটা জল খেয়ে নিচ্ছে। আর বন্ধুরা আমি একটা জিনিস বলতে চাই, ঠিক আছে, তো তোমরা হয়তো জানো এটা রেগদার, ঠিক আছে, এটা রেগদার। তো একে তো দেখেছো আমি কেমন কি উড়িয়েছি। তো ম্যাক্সিমাম আমার বাড়িতে দিয়েছে 3.5 ঘন্টা মতন খাবার দিয়েছে, কারণ আমি যেহেতু ধান খাওয়াচ্ছি তার জন্য। আর এটাকে বলতে গেলে আমি সেল করতে চাই, ঠিক আছে। তো এর ফুল ভিডিও চলে আসবে, মানে ফুল ভিডিও বলতে গেলে লং ভিডিও চলে আসবে, স্ট্যান্ডিং চোখ বা পাখনা বা যাই হোক, বডি ফেস টেস্ট যাই হোক, হাওয়া যাবা আড্ডা বাড্ডা যাই হোক, তো এর ফুল ভিডিও চলে আসবে, কোনো টেনশন নেই। তো ওটা তোমরা দেখতে পারবে কালকে রাত্রে, ঠিক আছে। এখন তো রাত হতেই গেছে, তো এখন আর দিতে পারবো না। আর আপাতত এটা এরকমই থাকুক, বাইকে ছেড়ে দিই, কোনো অসুবিধা নেই, দিল আপনার জিন্দগি। আর এদেরকে তো পুরো অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা এদের খাবার দিতে হবে, তারপরে দেওয়ার পর এদের তো আবার খোপের মধ্যে আটকে রাখতে হবে। তো একবারই খাবারটা দিয়ে দিই, ঠিক আছে। চলে আসো, চলে আসো, আয় আয়।
তো বন্ধুরা ওদেরকে খেতে দিয়ে চলে এসেছিলাম সুইপদার বাড়িতে। আর ও এনে বলছিল যে দুটো পাখি নিয়ে এসেছে, এবার কী পাখি তো বলতে পারবো না। এদিকে দেখি পটারটা রয়েছে বসে, আর এদিকে দেখি সব কটাই রয়েছে বসে। আর এখানটায় দেখি আমাদের চুচু রয়েছে, চুচু না চুচুর মা বাবা রয়েছে। ওইখানটায় দেখি কি জ্যাকোবিন রয়েছে, ঠিক আছে। আর জ্যাকোবিনের বলতে গেলে মনে হয় ফেদার মধ্যে আর কেটে দিয়েছিল। আর এদিকে দেখি অপরাজিতা আর একটা কী পায়রা রয়েছে, লক্কা পায়রাই। আর এদিকে খোপের মধ্যে এসে দেখি কি সব পায়রাগুলো এখন রিল্যাক্সে রয়েছে। এদিকে সিরাজি নটটাও রয়েছে। আর মুখী দেখি আমাদের এখানে ডিমটা দিচ্ছে। আর বলতে গেলে এখানটা বলে চটিয়ালের বেবি রয়েছে, কিন্তু চটিয়ালের বেবি ফুটলো কবে সেটাই জানি না। আর এদিকে আমাদের এই পায়রাটা রয়েছে, এদিকে কিং পায়রাও রয়েছে। আর এইদিকে দেখি আমাদের লক্কাটাও বসে ডিমটা দিচ্ছে। তো থাকলেও কোনো অসুবিধা নেই, এই খোপের ভিতরে আবার গিয়েছে, পুরো খোপ দেখি ফাঁকা রয়েছে। আর ওইদিকে ধারে যাবো না, যেহেতু পটার ডিমটা দিচ্ছে, আর একটু নড়াচড়া করলে ডিমটা ফেটে। আবার ওইদিকে দেখি কালা সবুজের ডিম রয়েছে, তো বলতে গেলে বেবি রয়েছে। তো বেবিগুলো অনেকটাই বড় হয়ে গেছে আর সরার মধ্যে অনেকটাই। আর এদিকে দেখি বালার সাথে বলতে গেলে বালার দুটো বেবিও রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। Tata bye.